আপনারা যারা বাসায় ওয়াইফাই ব্যবহার করেন কিন্তু ওয়াইফাই স্পিড আপনারা পান না ফুলভাবে, আপনাদের ওয়াইফাই স্পিড ঘুরতে থাকে ঘুরতেই থাকে, হয়তো আপনারা ওয়াইফাই স্পিড পান না, সেক্ষেত্রে আজকে আমি দেখিয়ে দিব আপনাদের ফোনের ওয়াইফাই স্পিড আগের থেকে দশ গুণ বাড়িয়ে নিতে পারবেন। সো বন্ধুরা, এটা কিন্তু আমাদের একটি কমন সমস্যা হয়েছে, বাসা বাড়িতে বা অন্য কোনো জায়গায় আমরা ওয়াইফাই দিচ্ছি কিন্তু ওয়াইফাই স্পিড আমাদের খুব কম আসে বা আমরা ওয়াইফাই স্পিড ঠিক মতো করে নিতে পারতেছি না। তো আজকে আমি দেখিয়ে দিব আপনাদের ফোনের ওয়াইফাই স্পিড কিভাবে আপনারা দ্বিগুণ পরিমাপ বাড়িয়ে নেবেন, খুব সহজে আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য প্রথমে আপনাদের ফোনের সেটিং অপশনে আসবেন। এখানে আসার পর আপনারা সার্চ অপশনে লিখবেন বিল্ড নাম্বার, লিখে আপনারা সার্চ করবেন। দেখুন বিল্ড নাম্বার এই অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। এই অপশনের উপর আপনারা ক্লিক করে দেওয়ার পর এখানে বিল্ড নাম্বার অপশনে আপনারা সাতবার ক্লিক করবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। দেখুন সাতবার ক্লিক করা মাত্র কিন্তু আপনাদের এখান থেকে একটি অপশন যুক্ত হয়ে যায়। দেন এখান থেকে আপনারা একদম ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর আপনারা আবারও সার্চ অপশনে আসবেন। আসার পর এখানে ডেভেলপার অপশন নামে একটি অপশন রয়েছে, কিন্তু এই ডেভেলপার অপশনের উপর আপনারা ক্লিক করবেন। যদি আপনাদের ফোনে এই ডেভেলপার অপশন না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ফোনটি আপডেট করবেন বা বিল্ড নাম্বার যেটা আমি দেখালাম ওই অপশনে সাতবার ক্লিক করার পর একটি পিন চাবে, ওই পিনটি আপনারা দিবেন, তাহলে এই ডেভেলপার অপশনটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এই ডেভেলপার অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন, স্ক্রল ডাউন করে নিচে আসবেন, একদম নিচে এসে আপনারা একটি অপশন দেখতে পারবেন, ওই অপশনগুলো আপনাদের অন করতে হবে, তাহলে আপনাদের ফোনে ওয়াইফাই স্পিড দ্বিগুণ পরিমাপ বা দশ গুণ পরিমাপ বেড়ে যাবে। দেখুন এনাবল ওয়াইফাই ভার্পোস লগিং, তার মানে হচ্ছে আপনাদের ফোনে কিছু সেটিংস অফ করা রয়েছে ওয়াইফাইয়ের জন্য, যার কারণে কিন্তু আপনাদের ফোনের ওয়াইফাই স্পিড খুব কম পায়। এখানে দেখুন এনাবল ওয়াইফাই ভার্পোস লগিং এই অপশনটা কিন্তু অফ রয়েছে আপনাদের ফোনে, যার কারণে কিন্তু আপনাদের ফোনের ওয়াইফাই স্পিড খুব কম আসে, আপনাদের ফোনটি শান্তি মতো ব্যবহারও করতে পারেন না। তো অবশ্যই আপনাদের ফোনে এই অপশনটা অন করে দিবেন। এই অপশনটা অন করে দেওয়ার ফলে হবে কি আপনাদের ফোনের ওয়াইফাই স্পিড আগে যে রকম ছিল তার থেকে দশ গুণ পরিমাপ ওয়াইফাই স্পিড আপনারা পাবেন এবং আপনাদের ফোনে ওয়াইফাই চালাতে চালাতে দেখবেন যে খুব স্লো কাজ করে, ঘুরতে থাকে ঘুরতে থাকে, ওই ঘোরাঘুরি বন্ধ হয়ে যাবে। এখন খুব স্পিডে আপনারা ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। দেন নিচে এসে দেখুন ওয়াইফাই স্ক্যানিং থট নামে নামে একটি অপশন রয়েছে, এই অপশনটি কিন্তু অফ রয়েছে। এই অপশনের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ফোনের ব্যাটারি এবং আপনাদের ফোনের ওয়াইফাই স্পিডের যে রিচ রয়েছে এগুলো কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো অবশ্যই আপনারা ওয়াইফাই স্পিড বাড়ানোর জন্য এই অপশন দুইটি আপনারা সবসময় অন করে রাখবেন। যদি আপনারা সঠিকভাবে ওয়াইফাই ব্যবহার কর যদি আপনারা প্রতিনিয়ত ওয়াইফাই ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এই দুইটি কাজ অন করে রাখতে হবে, তাহলে আপনারা ওয়াইফাই স্পিড দ্বিগুণ পরিমাণ পাবেন এবং আপনারা শান্তি মতো ফোনটি ব্যবহার করতেও পারবেন।